ফাইনালি আমার ইউটিউবের পেমেন্ট। তোমাদের ভালোবাসা, তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, এই যে আমার ফাইনালি ইউটিউবের পেমেন্ট আমি পেয়েছি, ঠিক আছে? গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে 10টা, আর আমি আমার ব্লগটা এখন দিয়েই শুরু করছি। আজ একটা খুব ধামাকাদার ব্লগ দিতে চলেছি। তো প্রথম থেকে ভিডিওটি দেখার জন্য এই ছোট্ট বোনটি তোমাদের কাছে অনুরোধ রাখলো, ঠিক আছে? কেউ ভিডিওটি স্কিপ করো না। তো আজ যাব, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। যাব কোথায় গিয়েই দেখাচ্ছি, চলো। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। তো চলো। তো দেখো আমি কোথায় এসেছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পাচ্ছ আমি ব্যাংকে এসেছি। আর কেন এসেছি, কেন এসেছি? টাকা তুলতে এসেছি। হ্যাঁ, আমার ইউটিউবের পেমেন্ট যেটা ব্যাংকে চলে এসেছে। তো আমি এই যে গট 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 করে হেঁটে যাচ্ছি। আর বাপরে, ব্যাংকে সেদিন এত ভিড় ছিল, আর যত মানে কাকিমা পিসিমা সব বসেছিল, যে সংসার ধর্ম নিয়ে পুরো গল্প করতে শুরু করে দিয়েছে। তারপর যেটা কাজ, আমার ফোনটা হচ্ছে ধরেছিল সোনু, আর আমি হচ্ছে ব্যাংকের যা যা কাজ থাকে, চেকবুকে আমার নাম, আমি কত টাকা তুলছি, ডেট, তারপরে হচ্ছে তোমার আর যা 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 থাকে আর কি লেখা, দু জায়গায় সই টই হেনা তেনা ব্যাপার স্যাপার, তারপর করলাম। তারপরে ওই হচ্ছে আন্টিটা বলছিল, ওখানে একটা আন্টি আমার খুব চেনাশোনা, খুব ভীষণ ভালোবাসে আমাকে, বলছে এবার ওটা কেটে নে, ঠিক আছে। তো তারপর ওটা তারপর আমি বলছে, আমি আবার প্রথমে না কত টাকা সেটা আমি প্রথমে লিখিনি, তারপর বলছে কত টাকা নিবি সেটা লেখ, ঠিক আছে। তারপর ওই যে লিখে দিলাম। তারপর আবার বললো এইখানে লেখ, যে যে টাকাটা লিখবি সেই টাকাটারও ইংলিশে লেখ, সেটাও লিখলাম। তো এটা আমি ফার্স্ট টাইম চেকবুকে আর কি টাকা তুলছি, এর আগে কখনও তুলিনি জানো তো, এই ফার্স্ট টাইম, সেই জন্য তো আমার একটু অসুবিধা হবে, তাই না বলো? তো ওই জন্য আমাকে একটু বলে বলে দিচ্ছিলো যে এইখানে এটা এটা করতে হবে, ওটা করতে হবে। তো চলো এই যে লিখে নিয়েছি। তারপর লিখে দেখেছি আমি ড্যাব ড্যাব করে স্যারের দিকে তাকিয়ে আছি। স্যার তো মানে নিজের মতো কাজ করেই যাচ্ছে, ঠিক আছে। আমি ভাবছি আমারটা আবার কখন নেবে, লাইনে সব যে যার মতো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমারও বিরক্ত লাগছে। আর সোনুকে বলছি আমার ভাল লাগছে না রে সোনু, কখন হবে? আর বললে তো আর হবে না, লাইনের ব্যাপার থাকে, আমার থেকে আরও অনেকে আগে লাইন দিয়ে বসে আছে। আর সোনু দেখো সমানে আমার দিকেই আর কি ক্যামেরাটা ধরে রেখেছে, আর কাউকে দেখাচ্ছেই না, ঠিক আছে। আর আমি তো স্যারের দিকে দেখছি, ওটা জমা দিয়েছি। তারপর অবশেষে এই যে একবার আমার আরেকটা ঘরে যেতে হলো। তারপর স্যার আমাকে বলছে ফোন নিয়ে এসছো? আমি বলছি হ্যাঁ। বলছে SMS ঢুকেছে কি দেখো ফোনে। সোনুকে বললাম এই দেখো ফাইনালি আমার টাকা হাতে পেয়ে গেছি। তারপর বললো যে কাকুর সাথে একটু দেখা করে নাও। তো ওই কাকুকে বলছি কাকু আমার এখনও ফোনে SMSটা দেয়নি যে। বলছে কোনো ব্যাপার না, দিয়ে দেবে, হ্যাঁ চলে যাও। তো বাড়ি চলে গেলাম। আর বাড়ি গিয়ে কী করছি দেখো তোমরা। দেখতেই পেলে যে আমি কোথায় গিয়েছিলাম আর কেনই বা গিয়েছিলাম। তো আর তোমরাও নিশ্চয়ই বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আমি কি বলতে চলেছি। তো হ্যাঁ, আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে কি জীবনে আমি কোনোদিনও ভাবিনি যে আমি এরকম জায়গায় আসতে পারবো, আর সেটা সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে বন্ধুরা আমি কিছুই করতে পারতাম না। তোমাদের ভালোবাসা এত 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 দেওয়ার জন্যে আমি তোমাদের সবসময় একটা কথাই বলি যে আমি তোমাদেরকে ধন্যবাদ দিয়ে কোনো দিনও ছোটো করবো না। আমার অনেক অন্তর থেকে তোমাদের ভালোবাসা। আরেকটা কথা, এটা না বললে আমি অনেক বড় অন্যায় করব, অনেক বড়। আর এটা তো আমার বলতেই হবে। এই যে এই মানুষটা, এর আশীর্বাদ না হলে আজকে আমি এখানে আসতে পারতাম না। ওর আশীর্বাদ সবসময় সর্বদাই আমার পাশে ছিল। আর ওকে নিয়ে আমার জার্নি শুরু হয়েছিল। তো ও তো হারিয়ে গেল আমার থেকে, ঠিক আছে, আমার থেকে হারিয়ে গেছে, কিন্তু আমার অন্তরে তোমাদের মনে সব সময় আছে, আমি জানি। তো ও সবসময় বলতো সুপারিনটেন্ডেন্ট তুমি অনেক বড় হবে, তুমি অনেক বড় হবে, দেখো তোমার অনেক নাম হবে। আজকে ওর সেই কথাটা সত্যি হয়েছে। আজকে আমি তোমাদের এত ভালোবাসা পেয়েছি, নিজের লাইফটাকে দাঁড় করাতে পেরেছি। আমার আর কি বলার, মানে আমার খুশিটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু আমার একটাই কষ্ট, আমার এই খুশিটা আমি এর সাথে ভাগ করতে পারলাম না, এটাই আমার কষ্ট। ওর সাথে যদি আমি ভাগ করতে পারতাম তাহলে তো আমার জীবনটা আজকে অন্যরকম হয়ে যেত, তাই না? তো যাই হোক, তো এই যে এটাই ভালোবাসা, তোমাদের সাপোর্ট, ভালোবাসা, সমস্ত কিছু সর্বদাই সারা জীবন যেন আমার পাশে থাকে, সাথে থাকে। আর এই ছোট্ট বোনটা যদি কোনো ভুল করে থাকে, কোনো ভুল কথা, আমি তো অত গুছিয়ে কথা বলতে পারি না, আমি যতটুকু জানাই তো সবসময় আমার মুখে হাসিটাই থাকে। তোমরাও বলো বোন সবসময় তোমার মুখে হাসিটা, হাসিটা না থাকলে আমাদের ভালো লাগে না। এই হাসি মুখেই দিন চালাই, আর যখন কষ্ট হয় তখনও কাঁদি। তো আর এই যে আমার মা, এদেরও ভালোবাসা না থাকলে আমি আসতে পারতাম না, বাবা মায়ের আশীর্বাদ না থাকলে। তো বাবা একটু বাইরের দিকে আছে, জন্য বাবাকে দেখাতে পারলাম না। আর এই যে মেজদি, মেজদি আমাকে প্রথম থেকেই সবসময় বলতো, বোন তুই ভিডিও কর, তুই ভিডিও কর, তুই ভিডিও কর না, বিট্টুকে নিয়ে ভিডিও কর, দেখবি তুই জীবনে তুই বিট্টুকে নিয়ে ভিডিও করলে অবশ্যই মানুষ তোর পাশে থাকবে। কারণ কি সবাই তো দেখে কষ্টটা। তো আমি না সত্যি বিট্টুকে সামলাতে সামলাতে আমি ভেবেছিলাম, আমি বলতাম ধুর আমার দ্বারাও হবে না, হ্যাঁ আমিও পারবো না ওসব করতে, আমার ভালো লাগে না। তো ও আমি ভেলোর ব্যাঙ্গালোর থেকে ফিরে আসার পরে ও আবারও আমার বলে যে বোন তুই ভিডিও কর, ভিডিও কর। আজকে ওর কথা না বললে আমি খুব বড় অন্যায় করবো, তো ওর কথা আমাকে বলতেই হবে, ঠিক আছে। ও আমাকে সবসময় অনুপ্রেরণা দিয়েছে যে তোকে হচ্ছে দাঁড়াতে হবে আর তুই পারবি, তুই পারবি, ঠিক আছে। ব্যাস ও হচ্ছে সবসময় বলেছে, আর ওর কথাটা আমি রেখেছি, আর তাই জন্য আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। তো অনেক অনেক ভালোবাসা আমার দিদিরও।
তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আরও অনেক ভালোবাসা দাও, এতটা ভালোবাসা দাও যাতে আরও অনেক উপরে উঠতে পারে, আরও সবাইয়ের কাছ থেকে ভালোবাসা পেতে পারে, আর অনেক নাম করতে পারে।
আর আমি জানি
যখন ও ভিডিও করতো না তখন আমি ভিডিও করতাম, মানে আমার ভালো লাগতো, আমি করতাম। ওকে বলতাম তুই একটা চ্যানেল খোল না, তুই একটা চ্যানেল খোল না। ও বলতো না রে দূর, ওসব হবে না আমাদের দ্বারায়, ও যাদের ট্যালেন্ট আছে তাদের হবে।
তারপর সারাদিন বিট্টুকে নিয়ে
কিন্তু আমিই বলতাম যে কর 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 কর। তারপরে বিট্টু বলতো যে হ্যাঁ মেজদি যখন বলছে করো করো। বিট্টুও ভালোবাসতো না প্রথম থেকে, কিন্তু ও অসুস্থ ছিল, ওই জন্য বলতাম যে করো না, হবে হবে করো।
ও কোনোদিনই চাইতো না আমি সোশ্যাল মিডিয়াতে আসি, কোনোদিন চাইতো না। তারপরে মেজদি যখন বললো, ঠিক আর সবথেকে বড় কথা ওর পিছনে তো আমার অনেক সময় দিতে হতো না, সেটার জন্যেও তো হ্যাঁ, আজ তাতেই ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে।
আমিও বলতাম যে ওই যা করিস তাই দেখাবি।
আর তো আমি ফাইনালি ইউটিউবে কত টাকা পেয়েছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে মানে পুরোপুরি বলতে পারবো না, সবাই তো জানো এটা বলা এ থাকে, বারণ থাকে, তো যতটুকু বলা সেইভাবেই তোমাদেরকে বলবো। আর একটা বিষয় খারাপ লাগছে কি, বাবা এই জায়গাটা আমার পাশে নেই, একটু বাইরের দিকে গেছে, না তো বাবাও তোমাদের সাথে একটু কথা বলতো, বাবাও ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আরও একটা কথা, আমার ইউটিউবের পেমেন্টটা অনেক দিন আগেই ঢুকেছে, ঠিক আছে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমার নানান অসুবিধার কারণে। আর আমি আরও একটা কারণেও তুলিনি, কারণ কি আমার পেমেন্টটা ফার্স্ট তুলে, আমার চ্যানেলটার নাম জানো তো Boroma Lifestyle, আমি বড়মার নামেই নাম দিয়েছিলাম চ্যানেলটার। তো আমার প্রথম ইচ্ছে ছিল কি, এটা বিট্টু থাকাকালীন আমার প্রথম ইচ্ছে ছিল আগে ফার্স্ট পেমেন্ট পেয়ে বড়মার কাছে যাবো, নৈহাটি বড়মার কাছে পুজো দেবো, তারপর আমি অন্য কাজ করব। কিন্তু তার আগেও বড়মার থেকেও আমার কাছে আরও একটা ইম্পর্টেন্ট কাজ, ভালোবাসা অন্তর দিয়ে কাজ, আমি ভেবেছি এটাই আগে করি, তারপর আমি যাব বড়মার কাছে, ঠিক আছে।
রে
তো এই যে
গোছালিনি?
ফাইনালি আমার ইউটিউবের পেমেন্ট।
তোমাদের ভালোবাসা, তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, এই যে আমার ফাইনালি ইউটিউবের পেমেন্ট আমি পেয়েছি, ঠিক আছে? আর এই পেমেন্টটা নিয়ে আমি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কথা তো ছিল যে আগে হচ্ছে আমার বড় মার কাছে যাওয়ার, কিন্তু তার আগে এই পেমেন্টটা নিয়ে, এই টাকাটা নিয়ে আমি কি করব আমার নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে, আর সেটা খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো এখন আমি বলবো যে আমি কত টাকা পেয়েছি, ফাইনালি ইউটিউব থেকে আমি কত টাকা পেয়েছি, কত টাকা পেয়েছি
কত টাকা পেয়েছে বলুন, আপনিই বলুন আপনি কত টাকা পেয়েছেন, গেস করুন।
না, গেস করবো না।
তোমরাই গেস করো আমি কত
টাকাটা দেখে মনে হচ্ছে কত পেয়েছে?
কমেন্টে করুন,
টাকা পেয়েছি, তোমরাই গেস করো, কমেন্টে জানাবে যে কত পেয়েছি।
কমেন্ট করুন।
তো এই টাকাতে একটা স্মার্টফোন কেনা যাবে, ঠিক আছে? তো মানে কি বলবো, আমার তো সব কথাই জানো, কি বলবো তো কথা আর মানে কি এক্সাইটেড হয়েছি, কি কথা বলি আমি নিজেই জানি না। তো
ভালো করে দেখা।
দিদিও ভিডিও করছে, ঠিক আছে, ওই জন্যে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে কথাটা তো শুনলেই। আর এই টাকাটা নিয়ে ফার্স্ট আমি কি করতে চলেছি অবশ্যই অবশ্যই খুবই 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 ইন্টারেস্টিং আমার নেক্সট ভিডিওতে আসছে, হ্যাঁ সেটা তোমরা দেখতে পাবে।
একটা বিষয়, সেটা তোমরা দেখবে,
আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো, কারণ কি আমি এর আগের ভিডিওতে একটু ক্লু দিয়েছিলাম, ঠিক আছে? তো তাও তবুও বলছি নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এই টাকাটা নিয়ে আমি কি করলাম, ঠিক আছে? তো আর কিছু বলার নেই, আমার সমস্ত কথা শেষ। আর শুধু একটাই কথা বলার বারবার বারবার করে, যে তোমরা যেভাবে আমার পাশে আছো, প্রথম থেকে যেভাবে আমার সাথে ছিলে, পাশে ছিলে, সেভাবেই থাকো, হ্যাঁ, আর আশীর্বাদ করো, আর অনেক অনেক ভালোবাসা দিও, আমি যেন আরও আরও অনেক দূরে পৌঁছাতে পারি আর কিছু করতে পারি লাইফে, এটাই ব্যাস।
সেইভাবে সব পাশে থেকো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে, প্রত্যেকবারের মতো আমি যেটা বলি, লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। তো চলো, টাটা।
টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।